প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো থিওভিট এবং ক্রুজার একসাথে ব্যবহার করলে বীজতলার কী ধরনের পরিবর্তন আসে। এটা হচ্ছে একটা বীজতলা। তো এই বীজতলাটার যে জ্বালাটা দেখেন, এগুলো কিন্তু একদমই সবুজ সতেজ, রৌদ্র পড়ার কারণে তো এরকমটা দেখাচ্ছে আর কি। এটাতে যারা ক্রুজার আর থিওভিট ব্যবহার করবেন তাদের জ্বালাটা হবে এরকম সবুজ সতেজ। এটার কাজটা মূলত থিওভিটটায় সবুজ কণাটা বাড়িয়ে দিবে এবং চারাটা মোটা হবে, ঘন সবুজ। আর ক্রুজার দিলে যে কোনো ধরনের পোকা আসবে না, পাশাপাশি শিকড় শিকড়টা করবে। তো এই কারণে দেখেন জ্বালার কি কোয়ালিটি, অনেক সুন্দর, এক সমান। তো ক্রুজারটা হচ্ছে প্রতি তিন থেকে পাঁচ শতাংশে এক প্যাকেট, আর থিওভিট হচ্ছে এক থেকে দেড়শো গ্রাম। এটা আপনারা এক থেকে দেড় কেজি টিএপি সারের সাথে মিশিয়ে দশ দিন বয়সে দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার জ্বালাটা এরকম সবুজ সতেজ হবে এবং রোগমুক্ত হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।